হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এয়ারটেল সিমে কীভাবে আপনারা কল হিস্ট্রি চেক করবেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, সার্চ অপশনে সার্চ করবেন এয়ারটেল অ্যাপ। তো এয়ারটেল অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা ওপেন অপশানে ক্লিক করে ওপেন করে নেবেন। তো এখানে আপনাদের এয়ারটেল নাম্বারটি দিয়ে দেবেন। যদি আপনার কাছে এয়ারটেল সিম না থাকে, যদি আপনার বন্ধু বা আপনার কোনো আত্মীয় স্বজনের কাছে যদি এয়ারটেল সিমটি থেকে থাকে, তাহলে ওই নাম্বারটি বসিয়ে যার কাছে এয়ারটেল সিমটি আছে ওর কাছে একটা কোড নাম্বার যাবে, ওই কোড নাম্বারটি বসিয়ে দিলে আপনি আপনার এই ফোন থেকে এয়ারটেল সিমের শুরু করে সব ধরনের হিস্টোরি আপনি এখান থেকে আপনার নিজের ফোন থেকে চেক করতে পারেন। তো এখানে আপনার এয়ারটেল নাম্বারটি বসিয়ে দিবেন। একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটি আপনার এখানে বসিয়ে দিলেই লগ ইন হয়ে যাবে। এই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটি বসিয়ে দিবেন। সে অ্যাপের ভিতরে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা কল হিস্ট্রিতে ক্লিক করব। তো এখান থেকে আমরা যাকে যাকে ফোন দিয়েছি, যারা যারা আমাকে ফোন দিয়েছে সবার কল হিস্ট্রি এখানে দেখতে পাচ্ছেন। এখানে কল হিস্ট্রি দেখলে বুঝতে পারবেন যে আসলে ইনকামিং কল যেগুলো আপনার কাছে কলগুলো করা হয়েছে সে সকল কলগুলো আপনারা অনেক সহজে দেখতে পারেন এবং আউটগোয়িং কলও আপনারা এখানে অনেক সহজেই দেখতে পারবেন। আউটগোয়িং কল হচ্ছে যার কাছে আপনি ফোন দিয়েছেন। তো এইভাবে আপনারা অনেক সহজেই কল হিস্ট্রি চেক করতে পারেন ইন্টারনেট SM। So আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিবেন। ধন্যবাদ।